একটা ফেনী রুট ম্যাপ আপনার জানতে হবে, চিনতে হবে। আমরা যাব আসবো, একটা কস্টিং আছে, পাঁচজন দশজন যাব, একটা নৌকা ভাড়া করব। দেখা গেছে আপনার পানিটা যে পর্যন্ত শেষ আসছে আমরা ওই পর্যন্ত যাব, বড় জোর ওইখান থেকে দুই তিন কিলোমিটার ভিতরে পর্যন্ত যাব, ওইটা শেষ। কিন্তু দেখা গেছে তার ভিতরে দুর্গম আরো বিশ হাজার কিলো রাস্তা আছে, আপনার বিভিন্ন আরো এলাকা আছে যেখানে আমাদের যাওয়া সম্ভব না। বাট আর্মি এদেরও দেখলাম যে ডোনেশনের একটা খাত আছে, আস-সুন্নাহ আমার অনেক পছন্দনীয় এবং আমি সবসময় এদের যে কোনো উদ্যোগে আমি সাথে থাকার জন্য চেষ্টা করি, সেটা এক টাকা হোক। সেকেন্ড হচ্ছে আপনার আপনার হচ্ছে বিমান বাহিনীরও দেখলাম, না বিমান বাহিনী না পুলিশেরও দেখলাম, এরকম বিভিন্ন হচ্ছে বিভিন্ন কিছু ইয়ে আছে, একটু বসে হচ্ছে বিভিন্ন কিছু ইনশাল্লাহ আছে। তা আপনার হচ্ছে যারা যে বিশ্বস্ত যেভাবে এইভাবে আমার মনে হয় যে বর্তমানে যাওয়া থেকে আপনারা যদি কোনো ফাউন্ডেশনের মাধ্যমে টাকাগুলো দেন, আমার মনে হয় যে অনেক বেস্ট হয়। আমি যেটা করছি আচ্ছন্ন হচ্ছে আমার প্রথম পছন্দ। দেখা গেছে আমাদের মার্কেট থেকে যাচ্ছে বা নিজস্ব অনেক পরিচিত লোক যারা যাচ্ছে ফেথফুল, এভাবে আমরা হেল্পটা করতে পারি। আমরা বেশি বেশি তো যাচ্ছে আলহামদুলিল্লাহ। যদি যাতায়াতের খরচ প্লাস পাঁচজন লোক যাবেন, ওইখানেও কিন্তু একটা খরচ আছে, দুই দিন মিনিমাম বা তিন দিন একটা থাকা খরচ আছে। ওগুলো যদি আপনারা পার্টিসিপেট করেন আমার মনে হয় হেল্পফুলটা বেশি হয়। এবং যারা কন্টিনিউ এই কাজগুলো করেন তারা রোড ম্যাপ জানে এবং অনেক সুন্দরভাবে কাজগুলো করতে পারবে আমাদের থেকে, এটা আমার মনে হয়। তা আমরা এইভাবে সবার পাশে থাকতে পারি ইনশাআল্লাহ। তো এখন চলে যাই হচ্ছে আমরা এই পরিবেশও ইনশাআল্লাহ, যেহেতু মানুষ কিনতেছে, মানুষের তো টুকটাক নিড আছে এবং আমাদের তো কর্মসংস্থান করেই হচ্ছে চলতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সিলেটের ভিতরে কি ডেলিভারি দেন? সারা বাংলাদেশে ডেলিভারি হয়, শুধু সিলেট না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি হয়। একটু এখানে দেখেন, আমি আগে অফারগুলোই দেখাই। যেটা হচ্ছে আমরা গঙ্গার দুইটা ডিজাইন আছে, যেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা করে দিচ্ছি আপনাদেরকে, মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছি।
পাঁচশো করে।
এটা যারা নিতে চান নিয়ে নেবেন। এবং বর্তমানে আমাদের যে লোনের যে কালেকশনটা, এটা দুইটা কালার আছে, এটা হচ্ছে শেষের দিকে, অনলাইন অফলাইন নাই, যে যেভাবে নেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, বেশি খোলা দরকার নেই। এগুলা অনেকেই দেখছেন, আমরাও পিকচার আপলোড করে দিব। এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের দিকে। আজকে শনিবার, যারা আসতে চান চলে আসবেন, এবং যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন। একটু দেখেন, সেটা হচ্ছে বর্তমানে সবার জন্য দোয়া করবেন, সবারই হচ্ছে এটা যে সালোয়ারটা যে কোয়ালিটি, সালোয়ারের দামে হচ্ছে আমরা দিচ্ছি। কিছু প্রোডাক্ট আছে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা সকাল থেকে লাইভ করা হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স। এটা হচ্ছে আপনার উন্না কাজ, উন্না কাটওয়ার্ক, যেটা ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ফুল উন্না কাজ করা, এটাও থাকবে না।
যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ। এবং আমাদের সময়ের সাথে সাথে আমরা কিন্তু অনেক কোয়ালিটি প্রোডাক্ট করতেছি এবং কিছু রেডিমেড আছে যেটা ফুল বডি কাজ, মাত্র হচ্ছে কত সিক্স ফিফটি টাকা।
ছশো পঞ্চাশ।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে।
একটা একটা খুলেন, একটা খুলে দেখেন।
গতকালকে একজন দেখলো যে লাইভে হচ্ছে আমরা কেন ইয়ে করি না, মানে গুলশান পুলিশ প্লাজা থেকে কেন আমরা হচ্ছে লাইভ করি না। আমরা আসলে টোটাল শোরুমের থেকে অফিস যে টাইমটা এগারোটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত টোটাল অন্য অন্য ব্রাঞ্চ থেকে লাইভ করাটা হচ্ছে নিষেধ, আমরা করতে দিই না। কারণ হচ্ছে এখানে আপনার হচ্ছে অনলাইন সার্ভিসটা রানিং করার জন্য, কারণ আমাদের বাংলাদেশে সব জায়গায় হচ্ছে শোরুম নাই, আমরা যাতে অনলাইন সার্ভিসটা রানিং করতে পারি এর জন্য বা অনলাইনে যাতে কেনাকাটা করতে পারি এর জন্য অন্য অন্য শোরুম থেকে হচ্ছে লাইভ করা হয় না। কিন্তু আমাদের প্রতিটা শোরুমে আলহামদুলিল্লাহ ক্লোজ হয় নাই, ক্লোজ হলে তো আমরা বলবো আরও ইন হয়েছে, কোনোটাই ক্লোজ হয় নাই। আমাদের গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর, নারায়ণগঞ্জ, সিলেট, বগুড়া, ময়মনসিংহ, চিটাগাং, রংপুর প্রতিটা জায়গায় আমাদের শোরুম আছে। খুব স্ট্রাগলের সাথে টিকে হচ্ছে টিকে থাকার জন্য চেষ্টা করতেছি। সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন। আমাদের যারা সরাসরি আসতে চান তো welcome, আর যারা অনলাইনে নেবেন আমি বলবো যে হ্যাঁ চেক করে নেন। একটু দেখেন তো কালারগুলো দেখেন, পুরা ডিপ কালার, এবং আমাদের সালোয়ারটা আগে দেখবেন, যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে হোলসেল থেকেও কম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এবং একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের অঞ্চলে যার যেই এলাকাটা বলে দিবেন, একটু রিকোয়েস্ট থাকবে যে বলে দিবেন পাঠান বাজার ওইখানে শোরুম আছে বা পাঠান বাজার একটা পেজ আছে। কারণ অনেক আশা নিয়ে আপনাদের এলাকাতে যাওয়া, যার যার এলাকাতে অনেক আশা নিয়ে যাওয়া, আমাদের হয়তো অনেক ভুল ছিল প্রোডাক্টের কোয়ালিটি, সালোয়ার, এভরিথিং। আমরা প্রতিটা ভুল কিন্তু সংশোধন করে এখন দেখেন কালারটা হচ্ছে প্রতিটা ডিপ কালার এবং কালারফুল।